মাছের আদার কি দেখি দিকগুলো আজকে আমি দেখামু। দেখি মাছের আদার কি দেখি দিতেছে। ইনু বড় বড় রুই মাছ, কার্পু মাছ, তেলাপিয়া মাছ, বোয়াল মাছ সব আছে।
বেশি এ দিলে কত যাব অনুসার।
এই ফিট কি ভাসে?
হ্যাঁ, এটা ভাষা ফিট।
দর্শক ভাই, এটা ভাসা ফিট। এই ফিট পানি দিয়ে গুলায় তারপরে মাছের খাওয়ান দেব। দেখি কি মাছ ধরে।
খালি পিড়ি থাকে বা আমি
আদার গুলাইতেছে মাছের জন্য। আমার এক বিয়াই আছে, সেটার বাল বলো খুব ভালো ভালো বড় বড় মাছ ধরা। আজকে দেখমু দর্শক ভাইরা কি বড় বড় মাছ ধরে, আমি আপনাদের দেখাবো।
থাকলে মাছ থাকলে
এই খালে অনেক বড় বড় শৈল মাছ, মাগুর মাছ, বোয়াল মাছ। কি
না থাকলে
আরে ফিটে মাছ টেনে নিয়ে আইব। তুই ফিট গুলা। জি আদার আনছ, মাছ তো ধরাই লাগবো, মাপ নাই। এটা হচ্ছে বিল না? আর এ মাছের টোপ দেওয়া হইতাছে। দেখি কি মাছ ওটা। আল্লাহর নাম নিয়ে ফেলা, বুঝছস? দুনা মানার দরকার নাই, রিজিকে থাকলে বড় পাবি, মিস নাই। কি আদার হুঙ্গি লাগে?
আদা হুঙ্গিলাম, দেখলাম গিরানটা
স্যান্ডা কিরকম সেন আছে না?
এখানে করবো।
হ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
আল্লাহ তুমি রহম করো, ভালো মতো দিও, মুশকিল আসান করো আল্লাহ।
ওই হাজি, এলা পরে নে আহ, এলা অনু জোরে হবাইন থৌ। ওরা বসে বেলাইছে, কয়টা মাছ ধরুক। আইবার সময় পাও নাই।